Hey guys, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. তো তোমরা তো সবাই জানো বাপের বাড়ি এসেছি, আবার বাড়িতে চলে যাচ্ছি, মানে শ্বশুর বাড়িতে চলে যাব। কেন যাব সেটা তোমাদেরকে পরে বলছি। তার আগে চলো আগে ফটাফট করে আমি খেয়ে নিই। স্নান টান একদম আমার কমপ্লিট, তো রেডিও হয়ে গেছি। আর আমাদের মাঠেও হচ্ছে অনুষ্ঠান, তো অনুষ্ঠানে মাইক বাজছিল বলে এতক্ষণ আর কি কিছু বলিনি, ওই জন্য মাইকটা একটু বন্ধ হলো তারপরে আর কি। তো কেন অনুষ্ঠান, মানে কি অনুষ্ঠান হচ্ছে, মানে রাম মন্দিরে 23শে জানুয়ারির জন্য না, ওইটা ওটা রাম পূজার জন্য, ওইটা উপলক্ষে অনুষ্ঠান আর কি।
23শে জানুয়ারি আছে। 23শে জানুয়ারির জন্য আর সাথে কইতেছে।
তো ওই যে হ্যালো হ্যালো হ্যালো,
তোমাকে একটু ইন্ট্রো দেওয়ার জন্য
মানে বিশ্বাস করাইলো যে না হ্যাঁ বাজতেছে, শুনতে পারলে। এই হলো এতক্ষণ মাইক বাজছিল। তো চলো ভাত খাবো সকাল সকাল সকাল, আলু সেদ্ধ আর হলো বাঁধাকপি ঘন্ট, এই দিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো তাড়াতাড়ি করে। তো পরে তোমাদেরকে বলছি, আগে খেয়ে দিয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, যেটা না নিলেই না হয়। তোমাদেরকে তো বললাম যে আমি কয়েকদিন থাকবো বলে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে কি মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর আর কি নিজের স্বাধীন মতো কোনো কিছুই হয় না। এবং দেখো মানে কি বলবো বলো, তোমরা তো জানো যে নিজের ইচ্ছে বা নিজের মানে যেটা চাওয়া পাওয়া, অনেকে দাম দেয় অনেকে দাম দেয় না। তো জানি না আমার জীবনে কি আছে, জানি না আমি আমার কি হবে বা যেটাই হোক না কেন। তো আজ যেমন ধরো, কেন বললাম কথাটা, আজকে ধরো আমি আসলাম কয়েকদিন থাকার জন্য, কিন্তু বাধ্যতামূলক আমাকে যেতে হচ্ছে, কারণ সংসার, বিয়ে হওয়ার পর সংসারের দায়িত্ব কর্তব্য যেটাই বলো না কেন আছে। কিন্তু কি বলতো, সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার পরও যখন কেউ বলে যে আমি কিছু করি না পারি না, তখন খুবই খারাপ লাগে, কষ্ট হয়। তো যাই হোক, তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো গাইস রেডি হয়ে গেছি, চলো এখন যাওয়া যাক বাড়ির পথে।
যাইতেছে, ওরা যাইতেছে।
তো ওগুলো বানাইছে,
ছাতা ধরছে।
রোদ্রে দেয় না যে, ওর জন্য তো
আরে দুদিন রয়ে যাচ্ছিল।
ভালো করে রোদ্রে দাও। তো চলো যাওয়া যাক,
দেখো দেখো
কম থাক, আবার দুদিন পরে দেখা হবে। থাকতাম দেখতো, যাওয়া লাগে, কি আর করা যাবে,
যাই বৌদি আমাদের বাড়ি বিয়ের দিন তো গেলা, দাদাকে নিয়ে যাই।
একদিন তো যাইতে পাস কম। মা চলো ইসে ঠিক করো।
মালায়ান কয় এখন থেকে মনে হয় সবসময় নতুন।
তো গাইস বিয়ে বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। হ্যাঁ আবার আসবো দুদিন পর, বিয়ে খাওয়ার জন্য আসলাম। ওই যে আমার শাশুড়ি আসে নাই না, রান্না করা না, আজকে আসবে, ওর জন্য যাইতেছি, আবার আসবো।
আজকাল
বিয়ে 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 শেষ বিয়ে। তো চলো যাই আগে স্ট্যান্ডে, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ও বাড়িতে গিয়ে। তো বন্ধুরা অর্ধেক রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, মা দিয়েছে দুধ, তো দুধ রেখে মানে চলে এসেছি। আবার মা গেছে ওই যে আনতে, যে নিয়ে আসছে, তারপরে আবার যাব। আগাই একটু বাবা, তো নিয়ে টিয়ে তারপরে যাব। আজকে লাইন বাসে যাব, টোটোতে যাব না, থাকো আর যাওয়া লাগবো না। তো
সাবধানে থাকো।
তো চলো যাই আগে। তো বন্ধুরা মাকে টাটা বলে চলে আসলাম বাজারে। তো আজকে গাড়িতে যাব। তো এদিকে দেখো আমার শ্বশুরমশাইয়ের জন্য মিষ্টি আর সিঙ্গারা নিয়ে নিব, কারণ গিয়ে হয়তো খাওয়া দাওয়া করেছে কি না জানি না, তো তার জন্য নিয়ে নিচ্ছি। তো এদিকে নিয়ে টিয়ে তারপরে গাড়িতে উঠবো আর ওখান থেকে টোটোতে যাব আর কি। তো সত্যি কথা বলতে মাকে মানে এসেছি অনেক দিন থাকার জন্য, আবার যতই কাছে হোক না কেন শ্বশুরবাড়ি, যতই কিছু হোক না কেন মা মাই হয়, ঠিক আছে। তো মায়ের দুঃখ, মায়ের মানে কষ্ট একমাত্র মেয়েরাই বোঝে, আদার্স আর কেউ বোঝে না, ঠিক আছে। সেটা ছেলেদের ক্ষেত্রে হোক মেয়েদের ক্ষেত্রে হোক যেটাই হোক না কেন। আর আমার মা আমার জন্য মানে কি বলবো, আমার মা বেস্ট আর কি। তো যে যাই বলুক না কেন আমার মা আমার কাছে বেস্ট, সবার মা সবার কাছেই বেস্ট, কিন্তু আমার কাছেও বেস্ট। তো মা আবার আসবো, তো এই হলো ব্যাপার। তো গাইস আমরা তেঁতুলতলায় নামলাম, এখন টোটোতে করে যাবো আবার বাড়িতে। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। তো এখন কাজ বাজ করবো। তো চলো ফটাফট করে কি করি না করি তোমাদেরকে পরে শেয়ার করছি। আর ফোনের চার্জ নেই, ফোনের চার্জটাও দিয়ে নিই। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে। এদিকে দেখো হাত মুখ ধুয়ে আসলাম রান্না করে। আমার একটা অভ্যাস আছে কি, রান্না বান্না করে পুরো একদম হাত মুখ সাবান দিয়ে ঘষে, মানে না ঘষলে আমি একদম থাকতে পারি না। তো একদম এখন ক্রিম ট্রিম দিয়ে নেবো। পারলে যদি বেশি নোংরার কাজ করি তাহলে তো আমি চেঞ্জ করে নিই। তো শুধু রান্না বান্না করলাম তো চেঞ্জ করলাম না। এদিকে দেখো ক্রিম ট্রিম সমস্ত কিছু দিয়ে নিব এখন। তো দিয়ে টিয়ে তারপরে ভাত খাবো।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হলো আমার, এখন বাজে 2:40। তো আমরা বাড়িতে এসেছিলাম 2টোর সময়, তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো কী কী রান্না করলাম, পাঁপড় ভাজা, চচ্চড়ি আর হলো ডাল আর ভাত, এই তিনটে রান্না করলাম। তো তারপরে হাত মুখ ধুয়ে আসলাম, কিন্তু লিপস্টিকটা তুলে নিই কারণ রিলস বানাবো পরে আর কি সন্ধ্যার দিকে, তোর জন্য আর কি লিপস্টিকটা তুললাম না। তো চলো এখন মানে সবাইকে ভাত টাত খেতে টেতে দিব, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো আর দেখাবো এখন কী কী রান্না করলাম। চলো। তো মা যে দুধটা দিয়েছিল সেই দুধটা আমি এখন গরমে বসাবো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে সকালের দুধ তো মা একদম গরম করে দেয়নি, অন্যদিন গরম করে দেয় কিন্তু আজকে গরম করে দেয়নি, তো দই বসে যে যাওয়ার সম্ভাবনা ছিল আর কি, তো ওর জন্য গরমটা বসিয়ে দিলাম এদিকে গ্যাসের মধ্যে। তো এদিকে গরম হতে থাক, তারপরে আমি এদিকে ভাত খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে আর অল্প একটু ভাত খেয়ে এসেছি। এদিকে পাঁপড় ভাজা রান্না করেছিলাম ডাল চচ্চড়ি, তো এটা তো তোমাদেরকে বলেইছি কী কী মানে রান্না করলাম। তো এদিকে বাবাও খাওয়া দাওয়া করে ফেলেছে, কারণ বাবা হয়তো বাজার থেকে কিছু খেয়ে এসেছিলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সেই তো মানে তোমাদের সঙ্গে গল্প করছি না, মানে কথাই বলছি না আর কি। তো হঠাৎ করে বাপের বাড়ি থেকে চলে আসলাম, কালকেই গেলাম আবার চলে আসলাম কেন তো তোমাদেরকে সেটা বলি, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে আসেনি, তো মা আজকে আসবে, তো রান্না বান্না করতে হবে না, তো পিকি পারবে না একা একা, তো মানে আমার ননদ আর কি, ওই জন্য চলে আসলাম। মা আসলে 2-3 দিন থেকে, তারপরে তোমার দাদাভাই আসবে, তারপরে আবার আমি যাবো কয়েকদিন থাকার জন্য আর কি। তো ওর জন্য তাড়াতাড়ি করে চলে আসতে হলো। আর বউ ভাত খাওয়ার খুব ইচ্ছে ছিল, মানে খুব ইচ্ছে ছিল, আমি ভাবতাম ভেবেছি হয়তো মা চলে আসবে তো খেতে পারবো, মানে কয়েকদিন থাকবো ভেবেই কিন্তু গেছিলাম, ব্যাগপত্র নিয়ে গেছি। তো জামা কাপড় কিছু আনিনি, জাস্ট শুধু নাইটিটা এনেছি আর ক্রিম ফেস ওয়াশ এইসবই নিয়ে এসেছি, আর কোনো জামা কাপড় নিয়ে আসিনি। তো মানে সোয়েটার মানে চাদর নিয়ে এসেছি, সোয়েটার তো নেইনি, তো আর কিছু নিইনি। তো এই হলো ব্যাপার, মানে আনিনি আর কি। তো যদি নিয়ে আসি আবার কয়েকদিন পর নিতে হবে, মানে যেতে হবে, তো তার জন্য আনিনি কিছু। এই বাড়িতেও জামা কাপড় আছে, ওই বাড়িতেও জামা কাপড় আছে, না নিলেও কোনো অসুবিধা হবে না আর কি। তো এই হলো ব্যাপার। তো এখন আর কি বিকেল হয়ে গেছে, তো ওই বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, তো চুলগুলো আমার ভেজা ছিল, তো ভাবলাম যে না একটু ছেড়ে দিই, তো ছেড়ে দিতে দিতে রোদ্দুরটা চলে গেল। তো আকাশটা বেশ সুন্দর লাগছে তাই না বলো? তো এখন মা আসবে, মা গাড়িতে উঠেছে, একটা গাড়িতে শিলিগুড়ি থেকে আসবে, তো অনেকটা দূর, তো ওই জন্য মানে সন্ধ্যার দিকে হয়তো আসবে। তো এখন কি করবো, ভাত টাত খেয়ে বসে আছে, এখন কিছু করবো না। তো এখন একটু হয়তো রাস্তায় যাবো হাঁটাচলা করতে, আর না হাঁটলে না ভালো লাগে না একটু, তো একটু হাঁটাহাঁটি করে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই হলো, তার জন্য তাড়াতাড়ি করে আসতে হলো। কি বলবো আর, দুঃখের কথা, বউ ভাত খাওয়া হলো না আমার।
গল্প টল্প করার পর তো আর তোমাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি। এদিকে তো রাত্রি হয়ে গেছে, আমি বিছানা একদম গুছিয়ে নিয়েছি। চলো আজকে ব্লগটা শেষ করছি এখানে। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। এখন আমি ঘুমিয়ে পড়বো, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাই ভালো থেকো, টাটা।